ঠাকুর। এবছরে পৃথিবীর সব থেকে বড় দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে এখানে। এত বড় দুর্গা ঠাকুর আমি জীবনে কোনোদিন দেখিনি। আর ঠাকুরের পা দেখুন, পাগুলো কত বড় বড়। পাগুলো যদি এত বড় হয় তাহলে 150 ফুট দৈর্ঘ্য ও উচ্চতা বিশিষ্ট এই দুর্গা ঠাকুর। আর এই দেখো আঙুল, এই আঙুলগুলো এত বড় বড় আঙুলে কিসের আঙুল বলো তো বন্ধুরা? এটা হলো অসুরের আঙুল। অসুরের আঙুলগুলোই এত বড় বড়। তো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম পৃথিবীর সব থেকে বড় দুর্গা ঠাকুর যেখানে তৈরি হচ্ছে সেখানটার উদ্দেশ্যে। তো সেখানটায় যেতে গেলে আমাদের প্রথমেই যেতে হয় যেটা, সেটা হলো মাজদা স্টেশন। তাই সকাল সকাল মাজদা স্টেশনে চলে এসেছিলাম। দেখো বন্ধুরা, মাজদা স্টেশনে এসে ট্রেনের জন্য অপেক্ষা করতে লাগলাম। তাই ভাবলাম একটু সেলফি টেলফি তুলে দিই। এই সেলফি তুলতে তুলতে হঠাৎ করে ট্রেন চলে আসলো। দেখো বন্ধুরা, ট্রেন চলে আসছে গেদে লোকাল। তো আমি যেহেতু মাঝদিয়া দিয়ে যাই, তাই গেদে লোকাল ধরেই আমি রানাঘাট স্টেশনে গিয়ে নামবো। দেখো আমাদের সামনে চলে আসলো ট্রেন। এই ট্রেনটার সঙ্গে বহুদিনের আমার সুপরিচিত। তো এই ট্রেনটাই উঠে পড়লাম আমি এবং আমার ভাগ্নে দুজন মিলে একটু উঠে পড়লাম। উঠে পড়ে জানলার ধারে একটা সিট নিয়ে বসে পড়লাম। যদিও ভাগ্নে জানলার ধারে আমাকে বসতে দেয়নি। তারপরে চলে আসলো আমাদের রানাঘাট স্টেশন। রানাঘাট স্টেশনে চলে আসার পর ঝটপট রানাঘাট স্টেশনে নেমে পড়লাম। রানাঘাট স্টেশন একটা নদিয়া জেলার নাম করা স্টেশন। তো রানাঘাট স্টেশন নিয়ে আসার পরে আমরা ওভারব্রিজ, সব থেকে বড় যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজটা ধরে আমরা উপরের দিকে উঠে গেলাম। প্রচুর লোকজন এখানে। ওভারব্রিজ পার হয়ে আমরা চলে আসলাম। ওভারব্রিজে উঠেই বাঁদিকে যে রাস্তা, সে রানাঘাটের সুরেন্দ্র সিনেমা হল যেটা রয়েছে, সেই সিনেমা হলের দিকে, সেই দিকটায় যে অটো স্ট্যান্ড রয়েছে, সেই অটো স্ট্যান্ডের দিকে আমাদেরকে যেতে হবে। তো সেই অটো স্ট্যান্ডের দিকে আমরা এগোতে লাগলাম এবং এই অটো স্ট্যান্ডে এসে অটোদের দেখা পেলাম। অটোর কাছে যেয়ে অটোওয়ালাদের কাছে জিজ্ঞেস করলাম যে এখানে আমাদের কামালপুর যেতে হবে। কামালপুর যেহেতু পৃথিবীর সব থেকে বড় দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, তাই আমাদেরকে কামালপুর যেতে হবে। কামালপুরের অটো এখান থেকে পাওয়া যায়। এই যে রানাঘাট স্টেশন, স্টেশনের পরে অটোতে ওঠা যায় এবং অটো এবং ম্যাজিক এখানে চলে। এর মধ্যে আমাদের বৃষ্টি শুরু হয়ে গেল, তাই আমরা বৃষ্টির মধ্যেই ম্যাজিকে উঠে পড়লাম। অটো সেই সময়টাই ছিল না, তাই ম্যাজিকে উঠলাম। দেখুন বন্ধুরা, রানাঘাট থেকে অনেকটাই দূর, প্রায় 15 কিলোমিটার দূরে হলোই কামালপুর নামক যে একটা জায়গা, একেবারে গ্রাম্য একটা পরিবেশ। সেখানে দেখতে দেখতে আমরা চলে আসলাম এই কামালপুরে। কামালপুরে এসেই দেখি তো এক ইলাহি দক্ষ যজ্ঞ চলছে। তার কারণ এখানে মাঠের ভিতরে বড় বড় তাঁবু খাটিয়ে চলছে পৃথিবীর সব থেকে বড় দুর্গা ঠাকুর তৈরির কাজ। তো মাঠের ভিতরে ঢুকতেই প্রথমেই আমাদের চোখে পড়লো বড় বড় সেই হাতের আঙুল। এগুলো দেখে প্রথমেই হচকিয়ে গেলাম যে কিসের এত বড় বড় আঙুল, কি দিয়ে কিসের জন্যে তৈরি করা হচ্ছে। সেটা দেখতে আমরা সামনের দিকে আরও এগিয়ে আসলাম। সামনের দিকে এগিয়ে আসলাম, এসে দেখতে পেলাম যে এরকম তাঁবু খাটিয়ে আরও অনেক মূর্তি তৈরির কাজ চলছে। এই যে বন্ধুরা, প্রথমেই যেটা দেখতে পেলাম সেটা হলো অসুরের একটা বিরাট একটা অসুর। সেই অসুরের বাঁশের কাঠামো দিয়ে তার উপরে ফাইবার দিয়ে এখানে কিন্তু তৈরি হচ্ছে। আর এ পাশটায় ঢুকেই দেখতে পেলাম যে বিভিন্ন রকমের যে ফাইবারের ফ্রেমের যে কাজ, দুর্গা ঠাকুর তৈরির কাজ, সেই দুর্গা ঠাকুর তৈরির কাজ কিন্তু আমরা দেখতে পেলাম। আর এ পাশে দেখতে পেলাম মাটি দিয়ে প্রথমে সাজটা তৈরি করা হয়েছে। মাটি দিয়ে দেখো বন্ধুরা, মাটি দিয়ে সাজটা তৈরি করা হয়েছে এবং তার উপরে ফাইবারের দিয়ে তৈরি করা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় দুর্গা ঠাকুর। প্রায় 150 ফুট উচ্চতা বিশিষ্ট এই দুর্গা ঠাকুর। এত বড় দুর্গা ঠাকুর পৃথিবীর আর কোথাও তৈরি হয়নি। তা এনারাই প্রথম তৈরি করছেন এই কামালপুরে, রানাঘাটের যে কামালপুর, ধানতলা কামালপুর, সেই কামালপুরেই এই দুর্গা ঠাকুর সব থেকে বড় দুর্গা ঠাকুর তৈরি করা হচ্ছে। আর এই যে দুর্গা ঠাকুরের সাজ, সব কিন্তু একবারে তৈরি করা হচ্ছে না, এক একটা অংশ তৈরি করা হচ্ছে। প্রথমে মাটির যে একটা মূর্তি তৈরি করা হচ্ছে, একদম মাটিতে শুইয়ে নিয়ে তৈরি করা হচ্ছে। তারপর সেটার উপরে ফাইবারের কাজ করা হচ্ছে। ফাইবার দিয়ে তার সাজটা তৈরি করে পরবর্তীতে সেগুলো একসঙ্গে জুড়ে দেওয়া হবে। তো এই দেখো বন্ধুরা, একটা বিশাল বিশাল বড় বড় হাত, এগুলো সব দুর্গা ঠাকুরের হাত।
এই ইয়া বড় বড় সব ঠাকুরের হাত তৈরি করা হচ্ছে। আর ওই পাশটায় দেখো আরো অসুর দেখা যাচ্ছে, সেই বিশাল এক অসুর। সে এখানে সামান্য ছোট ছোট মানুষগুলো যারা কাজ করছে তাদেরকে ওখানে একদম সামান্য ছোট ছোট দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই যে হাতগুলো দেখেই তো আমি অবাক যে এত বড় যার হাত, আর সেই ঠাকুর কত বড় হবে। 150 ফুট উচ্চতা বিশিষ্ট ঠাকুর, সেটা বুঝতেই পারছো বন্ধুরা। 150 ফুট উচ্চতা বিশিষ্ট ঠাকুর যদি হয়, সেই ঠাকুর বানাতেও শুরু টাইম লাগছে অনেক দিন। তার কারণ হলো প্রায় অনেক উচ্চতা বিশিষ্ট এবং অনেক বড় ঠাকুর। এই যে ঠাকুরের যে সাজগুলো সাজ থেকে তৈরি করা হয়েছে, এই ঠাকুরের এক একটা অংশ তৈরি করা হয়েছে এবং এই অংশগুলো পরবর্তীতে একসঙ্গে জুড়ে দিয়ে সেই ঠাকুরটাকে সোজা করে দাঁড় করানো হবে। এই দেখো বন্ধুরা, এক একটা অংশ, এগুলো সবই ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে এবং এই ফাইবার দিয়ে তৈরি করার ফলে এক একটা অংশ একবারে তো এত বড় ঠাকুর তৈরি করা যায় না, তার জন্য এক একটা অংশ কিন্তু এখানে এক একটা জায়গায় তৈরি করা হয়েছে। তাঁবু খাটিয়ে মাঠের মধ্যে একটা দক্ষ যজ্ঞের মতো সে একটা তৈরি করা হচ্ছে। এই যে ঠাকুরের মুকুট, ঠাকুরের দুর্গা ঠাকুরের যে অংশ, সেই দুর্গা ঠাকুরের এই এত বড় দুর্গা ঠাকুর এখানে তৈরি করা হচ্ছে। এবং শোনা যাচ্ছে যে এই দুর্গা ঠাকুরটা পয়লা বৈশাখ থেকে কিন্তু কাজ শুরু হয়েছে। পয়লা বৈশাখ বন্ধুরা, পয়লা বৈশাখ প্রায় 5-6 মাস ধরে কাজ করা করে তারপরেই ঠাকুরটা কিন্তু সম্পূর্ণরূপে তৈরি করা হবে। এদিকে এখনো পর্যন্ত কার্তিক ঠাকুরটা তৈরি করা হয়নি, তাই কার্তিক ঠাকুরটা দেখো বন্ধুরা, কার্তিক ঠাকুরটা কেবল মাটির এই যে মাটি দিয়ে তৈরি করা হচ্ছে, মাটিতে শুইয়ে নিয়ে এই অংশটা কেবল তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা, এখানে আমরা যেই দেখতে পেলাম যে এই শিল্পীরা বৃষ্টি হচ্ছে তাই তাঁবু খাটিয়ে নিয়ে এই মাটির যে কার্তিক ঠাকুর, সেই কার্তিক ঠাকুরটা এখানে তৈরি করেছে এবং বৃষ্টি এসেছিল একটু, তাই এখানে তারা তাঁবু দিয়ে ঢেকে রেখেছিল। তো আমরা বলার জন্যে এরা তাঁবুটা একটু সরিয়ে দিল। দেখুন বন্ধুরা, কি সুন্দর কার্তিক ঠাকুর তৈরি করা হচ্ছে। এর উপরে এরা ফাইবার দিয়ে এর সাজটা তৈরি করে নেবে। এই যে মাটিতে যেহেতু এর কাঠামোটা তৈরি করা হয়েছে এবং পরবর্তীতে এর উপরে ফাইবার দিয়ে সাজটা তৈরি করা হবে। তো ফাইবার দিয়ে তৈরি করার পর তারপরে সেগুলো কিন্তু সমস্ত ঠাকুরগুলো কিন্তু সেটা একদম সোজা করে দাঁড় করাবে। তো বন্ধুরা, দেখে সত্যি আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে এত বড় ঠাকুর পৃথিবীর আর কোথাও তৈরি হয়নি। এবার রানাঘাটের কামালপুরে তৈরি করা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় দুর্গা ঠাকুর। এবং সেই সঙ্গে সঙ্গে দেখো বন্ধুরা, এই যে এখানে অসুর তৈরি করা হচ্ছে, অসুরের যে চুলগুলো, সেই চুলগুলো দেখেই তো বন্ধুরা আমি অবাক হয়ে যাচ্ছিলাম। তার কারণ অসুরের যে চুল, সেই চুল এক একটা মোটা, প্রায় আমার হাতের থেকে মোটা মোটা এক একটা চুল তৈরি করা হয়েছে অসুরের। আর এই পাশটা দুর্গা ঠাকুরটা সম্পূর্ণ তৈরি করা হয়েছে। আর এদিকে লক্ষ্মী এবং সরস্বতী ঠাকুরেরটাও সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, সেই কারণে ওই পাশটায় সেই লক্ষ্মী এবং সরস্বতী ঠাকুরের প্রস্তুতি একসঙ্গে জয়েন্ট দেওয়ার কাজটা চলছে। আর এদিকে তৈরি করা হচ্ছে অসুরের মুন্ডু, অসুরের মুন্ডুর যে সাজ, সেই সাজটা কিন্তু তৈরি করা হচ্ছে। অসুরের মুন্ডুর সাজটা কিন্তু তৈরি করা হচ্ছে এই পাশটায়। আর এই পাশটায় লক্ষ্মী এবং সরস্বতীর অলরেডি তৈরি হয়ে গেছে, তাই তাদেরকে আবার পুনরায় জয়েন্ট দিয়ে সোজা করার কাজ চলছে। আর এই পাশটায় এই যে অসুর, সেই অসুরের যে অংশ, অসুরের দেহের যে অংশ, হাত এবং তার বুক পর্যন্ত তৈরি করা হয়েছে, সেগুলো দেখেই বন্ধুরা অবাক হয়ে যাচ্ছিলাম যে এটা বিশাল আকৃতির অসুর, এত বড় অসুর কোথায় কেউ কি কোনোদিন দেখেছেন? যদি কেউ কোথাও দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেন আমি তো এত বড় অসুর বাপের জন্মে কোনোদিন দেখিনি। আর আপনারাও আশা করবো যে আপনারাও কেউ কোনোদিন এত বড় অসুর কোথাও দেখেননি। তাহলে এই অসুরের কাঠামোটাই এত বড় হচ্ছে এবং তার মুন্ডুটাও দেখতে পেলেন বন্ধুরা কত বড়। আর অসুরের দেখুন বন্ধুরা, অসুরের যে হাত, সেই হাতটা কি আকৃতির, কি বিশাল আকৃতির তৈরি করা হচ্ছে অসুরের হাত। এবং এবছর এনারা এই পৃথিবীর সব থেকে বড় দুর্গা ঠাকুর তৈরির পরিকল্পনাটা করেন এবং সেই কারণে পয়লা বৈশাখ থেকেই এই ঠাকুর তৈরির রূপায়ণ তারা কিন্তু শুরু করে দেন। এই অসুরের যে এক একটা হাত, এক একটা হাতই বিশাল আকৃতির, বিশাল বিশাল আকৃতির অসুরের এক একটা হাত তৈরি করা হয়েছে এখানে।
এবং আপনারা যদি মনে করেন যে এই ঠাকুর দেখতে আসবেন তাহলে আপনাদের রানাঘাট স্টেশনে আসতে হবে। স্টেশনে এসে আপনাকে অটো স্ট্যান্ডে গিয়ে সুরেন্দ্র সিনেমা হলের আগে যে অটো স্ট্যান্ড, সেই অটো স্ট্যান্ডে গিয়ে আপনাদের কামালপুরের অটো ধরতে হবে, অটো বা ম্যাজিক সেখানে ধরতে হবে। আর এই যে বন্ধুরা এখানে বিশাল আকৃতির বাঁশের কাঠামো দেখছো, এই বাঁশের কাঠামোর উপরেই কিন্তু পরবর্তীতে এই যে ঠাকুর, সেই ঠাকুরটা সেটিং করা হয় এবং সেটিং করার ফলে সেই ঠাকুরটা কিন্তু তারা বলছে দিন 15 আগেই, পুজো শুরু হওয়ার দিন 15 আগেই কিন্তু তারা এই ঠাকুরটা উদ্বোধন করে দেবেন বলা হচ্ছে বন্ধুরা।